আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আজকে কি আপনাদের ছুটি?
জি।
কয়দিনের বন্ধ পাইছেন?
চার দিন বন্ধ পাইছি।
বাড়িতে যাচ্ছেন?
জি।
আচ্ছা, বাড়িতে যাওয়ার আগে একটু আমাদেরকে আপনার প্রসেসটা শিখিয়ে যান, কি বলেন?
আচ্ছা।
নতুনরা যেন শিখতে পারে কিভাবে কাজটা একটু করেন, একটু বলেন। আপনি এখন কি প্রসেস করতেছেন আপা?
সাদা পকেট জয়েন।
সাদা পকেট জয়েন। কই আমি তো দেখতেছি কালো,
এটা কি সাদা পকেট জয়েন এই বলে?
মানে গার্মেন্টস এর সাদা পকেট জয়েন বলে, আসলে এটা ফ্রন্ট পকেট জয়েন। টার্গেট কত?
দুইশো পিস।
দুইশো পিস।
জি।
আপনি করেন দুইশো করে, মানে দুইশো মানে হলে চারশো পকেট করতে হয়, ঠিক কিনা?
জি। জি।
একটু কিভাবে কাজটা করেন একটু দেখান, মেশিনে কিভাবে ধরতেছেন, হ্যান্ডেলিংটা একটু দেখান, কিভাবে ধরছেন ওইটা একটু দেখান আপনি।
ওই যে
ধরাটা গুরুত্বপূর্ণ, নতুনরা যেন শিখে। একটু আস্তে করে করেন,
ওই যে মাথার থেকে সমান রাখা লাগবো, সমান রেখে এই যে অ্যালাউন্স ঠিক রাখা লাগবে।
মাথার থেকে সমান রাখছেন।
জি।
তা আপনি দুইশো করে করেন, নতুনরা কত পারবে?
নতুনরা পারবো একশো,
কত পারবে?
এত বয়স হয়ে যায় না, কাজ করতে করতে প্রোডাকশন বাড়বো।
আপনি শুরুতে কত করে পারছিলেন?
এই যে একশো দেড়শো এরকম করতে করতে দুইশো পিস আসছে।
মানে একশো থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে বাড়ছে নাকি?
জি।
প্রথমে ধরছেন, আপনি তো এক টানে করে ফেলতেছেন, অন্যরা কি পারবে এভাবে এক টানে করতে?
জি পারবে, পারবে, সম্ভব।
সম্ভব? বেতন কত ধরবে দুইশো পারলে?
চোদ্দ।
চোদ্দ হাজার।
জি।
ওভার টাইম সহ কত পাবে?
উনিশ বিশ।
উনিশ বিশ পাওয়া যাবে।
জি।
আচ্ছা, একটু কাজ করেন, এই বান্ডিল শেষ, পরের বান্ডিল ধরেন। এক বান্ডিল করতে কত মিনিট লাগে আপা?
পাঁচ মিনিট লাগে।
পাঁচ মিনিট। এক বান্ডিলে বিশ পিস থাকে না?
জি। জি।
যাক, কিভাবে ধরছেন একটু আস্তে করে দেখেন আপা।
ওই যে।
আল্লাহর রহমতে ওনারা হচ্ছে আমাদের টপ স্কিল অপারেটর। এইভাবে ঘন্টায় চারশো পকেট জয়েন করে, চারশো পকেট জয়েন করলে দুইশো হয়। আপা কি এই প্রসেসটাই করেন সব সময় না?
জি।
আপা এই প্রসেসই সবসময় করেন?
জি। জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ, নান্দাইল থানা।
টাঙ্গাইলে?
নান্দাইল থানা, ময়মনসিংহ।
নান্দাইল, ময়মনসিংহ।
জি।
বাড়িতে যাবেন আজকে না কালকে?
জি। কালকে সকালে যাব।
ও, আপনার তো যাইতে সময় বেশি লাগে না।
জি না, আড়াই ঘন্টা সময় লাগে।
তো এখানে যে কাজ করছেন কোনো অসুবিধা হচ্ছে নাকি?
জি না,
তো নতুনরা যদি এই কাজটা শিখতে চায় ভালো হবে?
ভালো হবে,
কতদিন লাগবে শিখতে?
বেশি দিন লাগবো না।
চাহিদা আছে এই কাজের অপারেটরের?
হ্যাঁ, চাহিদা আছে।
ভালো চাহিদা, তাই না?
জি।
ফ্রন্ট পকেট জয়েন, এটা হলো গাইড না?
জি, এই গাইডের অ্যালাউন্স মাপে করা লাগবে।
এই গাইডের নাম কি?
গাইডের
বাটারফ্লাই।
গাইডের নামটা সঠিক জানি না।
আচ্ছা, ভবিষ্যতে সুপারভাইজার হইতে হবে। অনেক সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না আল্লাহর রহমতে। টার্গেটও ঠিকভাবে দিচ্ছে, লাইন ক্লিয়ার রাখতেছে একজনে, বাইশশোর লাইন। আপনার নতুনদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার? চাকরি বাকরি নিলে ভালো হবে,
জি, ভালো হবে।
বেকার বৈশা না থাইকা। কত বছর আপনার চাকরির বয়স?
দুই বছর
এখানেই শুরু?
না কেউ করছি হেল্পার হিসাবে
কোথায়? এখানে?
এই জায়গায়। হ্যাঁ, তিনতলা চাকরি করছি হেল্পার হিসাবে।
মানে আগে হেল্পার ছিলেন, পরে অপারেটর হয়েছেন না?
জি।
যাক, ভালো থাকবেন, অনেক কষ্ট করছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।